আজকে থেকে একজন শিক্ষার্থী যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শুরু করে, যতটুকু সময় আছে তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া সম্ভব। কেন এত কনফিডেন্স দিয়ে বলতেছি? আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একজন শিক্ষার্থী যদি দেখে, সে অবশ্যই আমাকে নক দিবে এবং বলবে যে আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি কনফিডেন্স পেয়েছি, আমি আজকে থেকেই পড়ার টেবিলে বসবো এবং ইনশাল্লাহ আমার দ্বারা সম্ভব। আমি সব থেকে কঠিন জৈব রসায়ন যে চ্যাপ্টারটি তোমাদের সব থেকে কঠিন লাগে, সেই চ্যাপ্টারটি কিন্তু আজকে চুজ করেছি। এই চ্যাপ্টারটি আজকে প্রমাণ করে দেখিয়ে দিব যে বিগত যে বছরে চার পাঁচ বছরের প্রশ্নগুলো এসেছে, কিভাবে আমার অ্যানালাইসিস করা শিটগুলো থেকে হুবহু কমন এসেছে। শুধু কি এমসিকিউ না, রিটেন প্রশ্নগুলোও আমার অ্যানালাইসিস করা শিটের থেকে এসেছে এবং শুধু শিট থেকে না, আমার শিটের এক নম্বর টপিক থেকে এক নম্বর টপিক থেকে এই রিটেন এবং এমসিকিউ প্রশ্নগুলো এসেছে। আজকে এইটার মাধ্যমে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করব যে হ্যাঁ, একটু অ্যানালাইসিস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটাকে রিড করে প্যাটার্নটাকে বুঝে যদি প্রিপারেশন নেওয়া যায়, আজকে থেকে যতটুকু সময় আছে ইনাফ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। ওকে, সো কয়েকটি স্টেজে আজকে আমি বলে দিব। প্রথমে আমি একে প্রমাণ দেখাবো যে দেখো এইভাবে প্রশ্নগুলো আসে, এই টপিকগুলো থেকে আসে। সেকেন্ড, এই টপিকগুলো থিওরিগুলো তোমাদের আমি ক্লিয়ার করে দিব। তারপরে এই, এই থিওরি থেকে কতগুলো এমসিকিউ ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে সেগুলো সমাধান করে দিব। তিন স্টেজে আজকে আমি তোমাদের প্রমাণ করে দেখিয়ে দিব। তো আজকে ভিডিওটি অনেক জোস। রসায়নের একশোটি এমসিকিউ নিয়ে আমি যে ফ্রি কোর্সটা চালু করেছি, আজকে তার প্রথম পর্বটি। চলো আমরা শুরু করি এবং প্রমাণ সহ দেখে আসি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া আসলে কতটা সহজ যদি একটু শুধু অ্যানালাইসিস করে পড়া যায়। স্টেপ ওয়ান, বিগত বিশ বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। কেন আমি বারবার এই অ্যানালাইসিস অ্যানালাইসিস শুধু বলি, আজকে খালি প্রমাণ দেখবা। ওকে, তো দেখো একজন শিক্ষার্থী বলবে না আমি অ্যানালাইসিস করবো না, আপনার কথা শুনবো না, অ্যানালাইসিস করে কী লাভ, আপনি প্রমাণ দেন আগে। তো চলো প্রমাণ আগে দেখে আসি। ধরো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বিশ বছরের কোশ্চেনগুলো লিখলাম। ওকে, লিখে আমি কি বুঝবো আসলে? তুমি দেখবা বিগত বিশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় কোথা থেকে কোশ্চেন করেছে। প্রথম যে টপিকটি আমি যখন কোশ্চেনগুলো লিখি ভাই, আমি আসলে অবাক হয়ে যাই যে এত মিল কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোর ভিতরে। শনাক্তকরণ পরীক্ষা থেকে এতবার ঢাবি কোশ্চেন করেছে, এতবার প্রায় বিশটি কোশ্চেন শুধু বিগত বিশ বছর এখান থেকে এসেছে। এখন কথা হচ্ছে ভাই, শনাক্তকরণ তো অনেক আছে, কোনগুলো থেকে এসেছে? ফেলিং দ্রবণ, টলেন বিকারক, লুকাস বিকারক, শেষ, আর কাহিনী নাই। জাস্ট এই লুকাস ফেলিং টলেন, সর্বোচ্চ কার্বিলাইন এবং কার্বন কার্বন দ্বিবন্ধন, এর বাইরে কোনো কোনো বিক্রিয়া আসেনি। এখন কথা হচ্ছে ভাই ঠিক আছে, আপনি বললেন অ্যানালাইসিস করতে, আমি অ্যানালাইসিস করলাম, আমি শনাক্তও করলাম যে শনাক্তকরণ পরীক্ষা থেকে ঢাবি বেশি কোশ্চেন করে। এখন কথা হচ্ছে আমার লাভ কি, আমি অ্যানালাইসিস করে কি করব? Exactly this is the point. এখন আসো, এই অ্যানালাইসিস করলে তুমি কি পাবে আসলে, এটাই হচ্ছে আসল কথা। যে বিগত বিশ বছর অ্যানালাইসিস করলে একজন শিক্ষার্থী কেন আলাদা হয়ে যায়, কেন সবার থেকে আলাদা হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে টপ করে। দেখো প্রমাণ দেখবো। বিগত বিশ বছর দেখো, এর আগের বছর একটা প্রশ্ন এসেছে যে এই পরিবর্তন জন্য কোন বিকারকটি প্রয়োজন, ঠিক আছে, এবং কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে। এখন এই যে প্রথম প্রশ্নটি তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাই বোনদের এসেছে, এর আগের বার যারা পরীক্ষা দিয়েছে, এই প্রশ্নটি কি জানো যে এই প্রশ্নটি ছয় সাত সেশন থেকে তুলে দিয়েছে? তাহলে কেউ যদি বিশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস না করে, না সলভ করে, তাহলে কিন্তু তার কাছে এই কোশ্চেনটি একটু কঠিন মনে হবে। আর যারা সলভ করবে তারা কিন্তু ন্যানো সেকেন্ডের মধ্যে আনসার দাগিয়ে দিবে। এই কোশ্চেনটিকে আপনার শিটে রয়েছে, অবশ্যই থাকতে হবে। দেখো এই যে আর সিও আর আর সিএস টু আর রাসায়নিক পরিবর্তনের জন্য কোন বিকারকটি প্রয়োজন, দেখছো আমার এখান থেকে কপি করে পেস্ট করে দিয়েছে। তারপরে দেখো এখানে যে নিচের কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধঃক্ষেপ দেয়, বারো তেরো সাত আট চার পাঁচ সেশন। দেখছো চার পাঁচ সেশনের প্রশ্ন সাত আটে রিপিট হয়েছে, সাত আটের প্রশ্ন আবার বারো তেরোতে রিপিট হয়েছে, বারো তেরো সেশনের প্রশ্ন আবার রিপিট হলো কত, তেইশ চব্বিশ সেশনে রিপিট হয়েছে। তার মানে তুমি কেন অ্যানালাইসিস করবে আর এই প্রশ্ন আমাকে করবে, আর এই প্রশ্ন কি আমাকে করবে যে ভাইয়া কেন আপনার এগুলোর আনসার শিট নাই? এগুলোর আনসার শিট হতে গেলে একটা বিশাল গাইড হয়ে যেত ভাই। আমি তো তোমরা যে হাতের কাছে তোমাদের যে কোশ্চেন ব্যাঙ্কগুলো আছে সেগুলো সর্বোচ্চ ধরো যে দশ সাল পর্যন্ত আছে, বিগত বিশ বছরের কিন্তু সমাধান ম্যাক্সিমামের নাই। সো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। এটা হচ্ছে সুপার অ্যানালাইসিস ভাই, অনেক কষ্ট করে একটা একটা করে প্রশ্ন ধরে ধরে আমি কিন্তু এখানে সেট আপ করেছি, এত সহজ না ভাই। আমি কিন্তু আমার অ্যাডমিশন লাইফ থেকেই এভাবে পড়তাম বিধায় কিন্তু আজকে আমি ঢাকা ইউনিভার্সিটিতে আছি। ইনশাআল্লাহ তোমরাও এইভাবে যদি গুছিয়ে নিতে পারো, তোমরাও বলবে যে হ্যাঁ কোন প্রশ্নটা আসবে কোন প্রশ্নটা আসবে না। এখন কথা হচ্ছে ভাই আপনি বললেন যে ঠিক আছে এখানে এভাবে করে আমি এমসিকিউগুলো কমন পেলাম, তাহলে ভাইয়া এটা আমি ফোকাস করে আমি রিটার্ন কীভাবে করবো, রিটার্ন আমি কই থেকে পড়বো? অনেকে প্রশ্ন করতেছে ভাই রিটার্ন অনেক ঝামেলা, রিটার্ন কোনগুলো পড়বো, বই তো অনেক ইনফরমেশন। এইবার তোমাকে ধরবো আমি যে কোনগুলো রিটার্ন পড়বে, কীভাবে পড়বে। আমি যদি তোমাদের বলি যে এইগুলো থেকেই রিটার্ন আসবে, তুমি কি সেটা বিশ্বাস করো? আমি যে বারবার বলি ঢাকা বিশ্ববিদ্যালয় এমসিকিউতে যে টপিকগুলো গুরুত্ব দেয়, রিটার্নও সেই টপিকগুলি গুরুত্ব দেয়, কেন বিশ্বাস করবে না? চলো দেখে আসি। এই যে দেখো জৈব রসায়নের শনাক্তকরণ পরীক্ষা, এখান থেকে দেখো তাহলে আমাদের কি কি টপিক পড়তে হবে, ফেলিং, লুকাস, কার্বিলামিন। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো পরীক্ষাগারে কিভাবে অ্যালডিহাইড শনাক্তকরণ করবে, এই যে একুশ বা সেশন, এই যে ফেলিং দ্রবণ হলুদ অধঃক্ষেপ কোনো পরীক্ষা দেয় না, বিশ একুশ সেশন। তার মানে দেখো এই যে আমার এক নাম্বার শিটের টপিক, এক নাম্বার ফেলিং টলেন, এখান থেকেই কিন্তু চলে আসলো তোমার বিগত দুই বছরই রিটার্ন চলে এসেছে। আমি আরও প্রমাণ দেন, আপনি আমার আপনার প্রমাণ আমি মানতেছি না, আরও প্রমাণ দেন, আরও প্রমাণ দেন, দেখো আরও প্রমাণ দিব। দেখো শুধু দেখো এখানে আমার কি বললাম, এখানে লুকাস বিকারক, তাই না? লুকাস বিকারক থেকে এসেছে মানে অ্যালকোহল। এই যে দেখো যে এই নিচের কোনটি লুকাস বিকারক সাথে বিক্রিয়া করে না, এই ধরনের প্রশ্ন অনেকবার এসেছে না? এই লুকাস বিকারক থেকে আমি চিল্লাই বলেছিলাম এর আগের বছরে যে লুকাস বিকারক থেকে তোমরা রিটার্ন পাবেই পাবে পাবে। এখন দেখো কিভাবে শুধু লুকাস বিকারক থেকে রিটার্ন দিয়ে দিয়েছে। প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহল কিভাবে আলাদা করবে, এটা লুকাস বিকারকের মাধ্যমে আলাদা করতে হয়। দেখছো বিশ একুশ সেশনে কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে। তাহলে দেখো যারা চিল্লাও শুধু যে ভাইয়া রিটার্ন কি করবো, রিটার্ন কি করবো, কোনগুলো রিটার্ন করবো, আরে তুমি নিজেই বলে দিতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনগুলো রিটার্ন পড়া দরকার। এক্স্যাক্টলি। তাহলে আমি অ্যানালাইসিস করে জি ভাইয়া বুঝে গেলাম শনাক্তকরণ পরীক্ষা এই টপিকটা আমাকে আগে পড়তে হবে, তারপরে যে যে পরের টপিকগুলো আছে বিভিন্ন নীতি আছে, তারপরে দেখো নামধারী বিক্রিয়া রয়েছে, তারপরে দেখো অ্যারোমেটিক যৌগ রয়েছে, এগুলো তোমাকে বের করে করে পড়তে হবে। ওকে, যদি পড়তে পারো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার এবং খুবই ইজিলি তোমার হয়ে যাবে। ওকে, এবার সেই স্টেপ টুতে যে ভাই আমি বুঝে ফেলেছি যে আমাকে অ্যালডিহাইড, কিটোন, অ্যালকোহল এই শনাক্তকরণ বিক্রিয়াগুলো আমাকে পড়তে হবে, তাহলে আমি এখন কিভাবে পড়বো? ওকে, তুমি তো এখান থেকে এই অ্যানালাইসিস শিট থেকে বুঝে ফেললে যে হ্যাঁ আমাকে এই টপিকগুলো পড়তে হবে। অনেকে এখন শুধু বলে ভাই এগুলো সমাধান নেই, সমাধান নেই, এগুলো কই পাবো? আরে সমাধান তুমি নিজে করবে, তুমি যদি এইটুকু করতে না পারো তাহলে তো তুমি পরীক্ষা ভালো করতে পারবে না। সব কিছু তোমাকে মেক করে দিলে তো ঝামেলা, এটাই অনেকে বুঝে না আসলে যে ভাই সমাধান খুঁজে বেড়ায়। এখন তুমি এখান থেকে বুঝবে, হ্যাঁ বুঝে ফেললে অ্যান্ড তুমি এখন তোমার পাঠ্যপুস্তক বয়ে যাবে, থিওরিগুলো ধরে ধরে ক্লিয়ার করবে। থিওরি যদি ক্লিয়ার থাকে এখান থেকে যেভাবেই প্রশ্ন করুক, তোমার তো কাজ, তুমি যদি হুবহু প্রশ্ন না কিছু এগুলোই হুবহু পাওয়া যাবে কিনা ভাইয়া, আরে ভাই এগুলো হুবহু যদি নাও পাওয়া যায়, তোমার যদি ফেলিং টেস্ট, তোমাকে যদি টলেন্ট বিকারক টেস্ট, তোমাকে যদি টু ফোর ডিএনপি টেস্ট, এই থিওরিটা ক্লিয়ার থাকে, এইভাবে এখান থেকে যত স্টাইলে কোশ্চেন করো তুমি পারবে এক্স্যাক্টলি। তোমার তাহলে সেকেন্ড স্টেপ কি? থিওরিটাকে ক্লিয়ার করা। চলো আগে থিওরিটাকে ক্লিয়ার করে আসি। তাহলে আমাদের কি অ্যালডিহাইড আর কিটোনের মধ্যে আমাকে পার্থক্য করতে হবে। আর তোমরা জানো কিনা জানি না যে অ্যালডিহাইড কিটোনের মধ্যে একটা কমন মূলক থাকে, সেটা হচ্ছে কার্বনিল মূলক। ওকে, এখন তোমাকে যদি কেউ বলে যে তোমার স্যার একটা টেস্ট টিউব দিল এবং বললো, তো বলো তো যে এই টেস্ট টিউবের ভিতরে যে একটা সলিউশন আছে সেটা কি অ্যালকোহলের নাকি অ্যালডিহাইডের? অ্যালকোহল আর অ্যালডিহাইড বলছে কিন্তু। এখন তুমি তো একটু ঝামেলায় পড়ে গেলে যে আমি তো অ্যালডিহাইড আর কিটোনের পার্থক্য জানি, কিন্তু স্যার তো আমাকে সলিউশন দিয়ে বললো যেটা কি অ্যালকোহল নাকি অ্যালডিহাইড। এইবার তাহলে তোমাকে প্রথমে আগে কোন টেস্টটা করতে হবে? তুমি জানো যে অ্যালডিহাইড হোক বা কিটোন হোক, এই দুইটির মধ্যে একটা কমন মূলক থাকে, সেটা হচ্ছে কার্বনিল মূলক। এই দুই এই মূলকটি দুইটার মধ্যেই থাকে, কার্বনিল মূলক। এই যে আমি মার্ক করে দিয়েছি দেখো, অনেকে আবার অ্যালডিহাইডে এই কার্বনিল মূলক খুঁজে পায় না, একটু মডিফাই করলে কিন্তু তুমি কার্বনিল মূলকটা এখানে পাবে। ওকে, তাহলে তারপরে আসো, তাহলে মানে আমাকে যখন শিক্ষক বলছে যে অ্যালকোহল নাকি অ্যালডিহাইড, তাহলে আমাকে এমন একটি টেস্ট করতে হবে যে টেস্টটা আমাকে বলে দিবে যে সেখানে কার্বনিল মূলক আছে কি নেই। যদি কার্বনিল মূলক থাকে তার মানে সেটা হতে পারে অ্যালডিহাইড, হতে পারে কিটোন। যদি কার্বনিল মূলকটি না থাকে তাহলে সেটা হবে অবশ্যই অ্যালকোহল। অবশ্যই হবে বলতে স্যার যেহেতু অপশন দিয়ে দিয়েছে সেটা অ্যালকোহলই হবে। এখন তাহলে আমাকে এমন একটি টেস্ট করতে হবে যে আমাকে বুঝতে হবে যে এখানে কার্বনিল মূলক আছে কি না। এই টেস্টটার নাম হচ্ছে টু ফোর ডিএনপি টেস্ট। এই টেস্টের মাধ্যমে আমি বুঝবো যে এই স্যার যে সলিউশনটা দিয়েছেন সেখানে কি কার্বনিল মূলক আছে কি নেই। যদি কার্বনিল মূলক থেকে থাকে তাহলে সেই টেস্টটা পজিটিভ দিবে। এই যে টেস্ট দিয়ে এখানে যে একটা রিএজেন্ট ইউজ করা হয় টু ফোর ডাইনাইট্রোফিনাল হাইড্রাজিন বলা হয়, এটাকে এমনভাবে আমি লিখবো, এই যে হাইড্রোজেনটাকে এই পাশে লিখবো আর অক্সিজেনটাকে এই পাশে লিখবো, যাতে করে এই দুইটা পানি হয়ে বের হয়ে যেতে পারে এবং দুইটা জাস্ট নাইট্রোজেনটা এই ডাবল বন্ডের সাথে লেগে যাবে। কিছুই না, অনেকে কঠিন মনে করে, জাস্ট এই নাইট্রোজেনটা ডাবল বন্ডের সাথে লেগে যাবে, একটা যৌগ উৎপন্ন করবে। এখানে ছিল হাইড্রাজিন, হাইড্রাজিনটা হয়ে যাবে হাইড্রাজোন। তাহলে কি হয় শনাক্তকরণ পরীক্ষায় আমরা কিভাবে বুঝবো? একটা ইন্ডিকেটর লাগে, হয় কালার দেয় না হয় কোনো গ্যাস উৎপন্ন হয়, এগুলো ইন্ডিকেটর। তারপরে এই বিক্রিয়া যে ইন্ডিকেটর হচ্ছে এটা অরেঞ্জ কালার দিবে। ওকে, তাহলে আমি যখনই দেখে ফেললাম যে হ্যাঁ আমাকে অরেঞ্জ কালার দিল, আমি স্যারের কাছে দৌড়িয়ে চলে গেলাম যে স্যার হ্যাঁ ঠিক আছে, আপনি যে টেস্টটা দিয়েছেন সেখানে টু ফোর ডিএনপি টেস্ট আমি করেছি, করে আমি অরেঞ্জ কালার পেয়েছি, স্যার এখানে কার্বনিল মূলক রয়েছে স্যার। এখন স্যার পাল্টা প্রশ্ন করবে, আমি তো কার্বনিল মূলক চাইনি বাবা, আমি চেয়েছি তোমার কাছে যে অ্যালকোহল আছে নাকি অ্যালডিহাইড রয়েছে। তখন আমি অ্যান্সার দিব স্যার যেহেতু এখানে কার্বনিল মূলক রয়েছে তার মানে অবশ্যই এখানে অ্যালডিহাইড থাকবে, না হয় কিটোন থাকবে, এখানে অ্যালকোহল থাকার কোনো অপশন নেই। স্যার তো অনেক খুশি হলো যে গুড, তুমি ধরতে পারছো, অন্তত একটা অপশন তুমি বাদ দিতে পেরেছো যে হ্যাঁ এখানে অ্যালকোহল নেই, তাহলে অবশ্যই কি রয়েছে এখানে কার্বনিল মূলক রয়েছে। এখন কার্বনিল মূলক তো স্যার অ্যালডিহাইডও হতে পারে, কিটোনও হতে পারে, এখানে স্যার স্পেসিফিক কি রয়েছে, এটা কি আপনি বলে দিতে পারবেন? তখন স্যার বলল যে হ্যাঁ, তুমি এটার জন্য ফার্দার একটা টেস্ট করতে পারবে যে হ্যাঁ, এখানে যে আমি সলিউশনটা দিয়েছি সেখানে কার্বনিল মূলক রয়েছে, ঠিক আছে, কিন্তু সেটা অ্যালডিহাইড নাকি কিটোন, সেটার জন্য তোমাদের যেতে হবে টলেন বিকারক অথবা একটা অল্টারনেটিভ টেস্ট আছে ফেলিং দ্রবণ টেস্ট। ওকে, সো টলেন বিকারক কি? একটা টলেন টলেন বিকারক ইউজ করা হয় যে ডাইঅ্যামিন সিলভার হাইড্রেটকে টলেন বিকারক বলে তোমরা জানো। অনেক সময় এটা কিন্তু রিটেন আকারে আসতে পারে যে টলেন বিকারক কাকে বলে। তো তোমরা এখানে খেয়াল রাখবে যে এই যে অ্যালডিহাইড মূলকগুলো রয়েছে সেগুলো টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে এই যে সিলভার দ্রবণের সাদা চকচক অধক্ষেপ দেয়। ওকে, আর আরেকটা জিনিস মনে রাখবে যে এই কিটোনগুলো যে রয়েছে কিটোনগুলো টলেন বিকারকের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তাহলে এখান থেকেই আসলে প্রশ্নটা হয় যে নিচের কোনটি টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে, নিচের কোনটি টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে না। তাহলে অ্যালডিহাইডগুলো টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে, অবশ্যই সিলভার দ্রবণের চকচকে সাদা অধক্ষেপ তৈরি করে, আর কিটোন যদি হয় সেগুলো টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে না। এখন এটার একটা অল্টারনেটিভ টেস্ট আছে, স্যাররা জানতে পারে, যাইতে পারে যে বলতে পারে যে নিচের কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে না। সো এটার একটা অল্টারনেটিভ টেস্ট হচ্ছে ফেলিং দ্রবণ। তার মানে এই যে অ্যালডিহাইডগুলো এই যে কিউপ্রাস অক্সাইডের সাথে বিক্রিয়া করে, এই যে কিউপ্রাস অক্সাইডের একটা লাল অধক্ষেপ দেয়, তাহলে এই লাল অধক্ষেপ পেলে আমরা বুঝবো এখানে অ্যালডিহাইড আছে, আর যদি বিক্রিয়া না করে তার মানে সেটা কিটোন। এটার একটা অল্টারনেটিভ টেস্ট হচ্ছে এইটা। তো আশা করি বুঝতেছো যে কিভাবে আমরা এই থিওরিগুলো ক্লিয়ার করতে পারি। ওকে, স্টেপ থ্রি, এই থিওরিগুলো ক্লিয়ার করার পরে তুমি এই থিওরি থেকে কি কি কোশ্চেন এসেছে ওই প্রশ্নগুলো তোমাকে সমাধান করতে হবে। তাহলে তোমার এই অ্যানালিসিস শিটগুলো কীভাবে কাজে দিল ভাইয়া? আমি বুঝলাম এখান থেকে কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ, আমি বুঝলাম এক ওই টপিকের কোন পার্টটা স্পেসিফিকভাবে গুরুত্বপূর্ণ, আমি বুঝলাম ওই টপিক থেকে কী স্টাইলে কোশ্চেন আসে, আমাকে এখন এগুলো নিজে নিজে সমাধান করতে হবে। ওকে, আমার কাজই হচ্ছে এটা, এটা এটা আমার গাইডলাইন, এটা আমার রোড ম্যাপ, এটা আমাকে দিক নির্দেশনা দিবে আমাকে কী পড়তে হবে কী ছাড়তে হবে। ওকে, এখন কথা হচ্ছে আমাকে এখন আসা কোশ্চেনগুলো আমি সমাধান করবো। দেখো যে কোন যৌগটি সিলভার দ্রবণ পরীক্ষা দেয়, আমরা একটু আগে থিওরি জানা আসলাম না যে অ্যালডিহাইডরা দেয় আর কিটোনরা দেয় না। এই যে অ্যালডিহাইডরা সিলভার দ্রবণ পরীক্ষা অংশগ্রহণ করে দ্রবণ ইয়া দেয়, তাহলে দেখো কোন যৌগটি সিলভার দ্রবণ দেয়, তাহলে প্রোপানন, এটা কিটোন, এটা দিবে নাকি প্রোপানেল, এটা অ্যালডিহাইড নেল, তাহলে অবশ্যই এটা দিবে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা এসেছে আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছে, বললাম তো ইন্টারকানেক্টেড, একটা ইউনিভার্সিটির প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরিয়ে অন্যান্য ইউনিভার্সিটিতে আসে। এখানে দেখো দুইটি দুইটি যৌগ দিয়েছে, বোল্টেদের মধ্যে পার্থক্য তুমি কিভাবে করবে। দেখো এখানে একটা দিয়েছে অ্যালডিহাইড, এখানে একটা দিয়েছে কিটোন। ঢাকা বিশ্ববিদ্যালয় আঠারো উনিশ সেশন এসেছে, বলছে এই দুইটা যৌগের ভিতরে তুমি পার্থক্য কিভাবে করবে। তো আমরা দেখলাম যে অ্যালডিহাইড কিটোনের মধ্যে পার্থক্য করা যায় টলেন বিকারক অথবা ফেলিং দ্রবণের মাধ্যমে। তাহলে অ্যান্সার কি হবে বলো? অবশ্যই অবশ্যই ফেলিং দ্রবণের মাধ্যমে। ওকে, তারপরে দেখো এই কোশ্চেনটা অনেক বেশি ইন্টারেস্টিং, এটা সমাধান করার আগে আমি তোমাদের আগে রিটেনটা দেখাই, যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার কিন্তু রিটেনও করেছে। বারবার বলতেছি যে অ্যাপ্লিকেশন টাইপগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই চুজ করে, যেগুলো অ্যাপ্লিকেশন টাইপ, এগুলো কিন্তু অ্যাপ্লিকেশন টাইপ। দেখো রিটেনটা কি করেছে, পরীক্ষাগারে কীভাবে তুমি অ্যালডিহাইড শনাক্তকরণ করবে। তো অ্যালডিহাইড কীভাবে শনাক্তকরণ করবে একটু আগে জেনে আসলাম না যে অ্যালডিহাইড কীভাবে শনাক্ত করা যায়, টলেন বিকারক অথবা ফেলিং টেস্টের মাধ্যমে যে কোনো একটা দেখিয়ে দিবে, কাহিনী শেষ। এই জন্য বললাম যে থিওরি ক্লিয়ার থাকলে যেভাবে কোশ্চেন দেখ তুমি কিন্তু আনসার করতে পারবে। এখন কথা হচ্ছে আরেকটু টুইস্ট করে যদি প্রশ্নটা তোমাদের দিয়েছে, দেখো যে এক্স একটা যৌগ, এখান থেকে পটাশিয়াম হাইড্রোক্সাইড ওয়াই হয়েছে, তারপর জেড হয়েছে, জেড আবার টু ফোর ডিএনপির সাথে বিক্রিয়া করে হলুদ অধক্ষেপ দেয়। খুবই সাবধান, জেড কিন্তু টু ফোর ডিএনপির সাথে হলুদ অধক্ষেপ দেয়, তার মানে এটা কি হতে পারে? অ্যালডিহাইড অথবা কিটোন। যেহেতু এটা টু ফোর ডিএনপি টেস্টে আমরা জানি যে অ্যালডিহাইড এবং কিটোন দুজনে অংশগ্রহণ করে। কথা হচ্ছে পরবর্তীতে আবার লিখেছে জেড ফেলিং সলিউশনের সাথে কোনো পরিবর্তন করে না, তার মানে অবশ্যই জেড একটা কি হতে হবে? কিটোন, কারণ কিটোন না হলে তো পরিবর্তন করতো। এখানে যদি এটা অ্যালডিহাইড হতো ফেলিং সলিউশনের সাথে রং পরিবর্তন করতো, তাহলে জেড আবার ফেলিং সলিউশনের সাথে কোনো পরিবর্তন করে না, তাহলে জেড অবশ্যই একটা কিটোন। এখন কথা হচ্ছে এক্স যোগ এক্স হলো এত এর আইসোমার, এটাই হচ্ছে কাহিনী, তোমাকে আইসোমারটা ধরতে পারতে হবে। ওকে, তাহলে এই ট্রিক্সটা হচ্ছে কি দেখো যে এক্স যৌগটা এটা একটা আইসোমার দিয়ে দিয়েছে, এটাকে আমি যদি ভেঙে লিখি তাহলে এটা হচ্ছে। এখন এখানে আরেকটা টুইস্ট আছে, এখানে দেখো পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকুয়াস সলিউশন দিয়েছে, তোমরা মনে রাখবে অ্যাকুয়াস সলিউশন যদি দেয় তাহলে এই যে ব্রোমিনটা আছে এটা সরে গিয়ে ওএইচ ঢুকবে, আর যদি এএল অ্যালকোহলীয় সলিউশন দেয় তাহলে ব্রোমিন একটা হাইড্রোজেনকে নিয়ে বের হয়ে এখানে একটা ডাবল বন্ড সৃষ্টি করবে, তোমরা এটা অবশ্যই জানো। এবং এখানে তাহলে একটা দুই ডিগ্রি অ্যালকোহল তৈরি হয়ে গেল। এখন সেকেন্ড স্টেপে আসো, কত মজা খালি দেখো, এই যে দুই ডিগ্রি অ্যালকোহল, এটা অনেক ইন্টারেস্টিং, আমি পরে পরে বুঝাবো, অনেক গুরুত্বপূর্ণ রিয়াকশন এখানে আছে। এটা হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল, এগুলো আমি শিখাবো এক এক করে। এই যে দুই ডিগ্রি অ্যালকোহল, তোমরা জানো যে এক ডিগ্রি অ্যালকোহল জেনারেল তুমি ভাবো তো যেটাকে এক ডিগ্রি অ্যালকোহল, এটাকে জারিত করলে অ্যালডিহাইড উৎপন্ন হয়, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভাই, সেটা যদি দুই ডিগ্রি অ্যালকোহল হয়, দুই ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে কিটোন উৎপন্ন হয়, এটা তোমাকে জানা থাকা লাগবে। যেটা দুই ডিগ্রি অ্যালকোহল, এটা জারিত করলে কিটোন উৎপন্ন হয়েছে। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো। এইভাবেই দেখো ফেলিং টেস্ট, টলেন বিকারক টেস্ট কীভাবে রিটেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, এইভাবে গভীর অ্যানালাইসিস না করলে ভাই তুমি এগুলো কখনো পারবে না। ওকে, এখন কথায় আসি যে আরেকটা এমসিকিউ দিয়েছে দেখো জাহাঙ্গীরনগরে, কত ইন্টারেস্টিং একটা এমসিকিউ। এই এমসিকিউগুলো কিন্তু তোমরা এমনি যদি করো তাহলে কিন্তু পারবা না। দেখো বলছে এক্স একটা তিন কার্বন বিশিষ্ট যৌগ, তাকে জারিত করলে ওয়াই উৎপন্ন হয়, এই ওয়াই আবার টু ফোর ডিএনপি হলুদ অধক্ষেপ দেয়, হলুদ অধক্ষেপ দেয়, তার মানে এটা এটা কি হতে পারে? কিটোনও হতে পারে, অ্যালডিহাইডও হতে পারে, কারণ এটা টু ফোর ডিএনপি টেস্ট, দুই ক্ষেত্রেই এই কার্বনিল মূলকটি রয়েছে। বাট ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে না, তাহলে ফেলিং দ্রবণের সাথে কারা বিক্রিয়া করে না বলো? কিটোনরা বিক্রিয়া করে না। এখন এটা কয় কার্বন বিশিষ্ট কিটোন? কয় কার্বন বিশিষ্ট? তিন কার্বন বিশিষ্ট একটা কিটোন শুধু অঙ্কন করে দাও, তিন কার্বন বিশিষ্ট একটা কিটোন অঙ্কন করে দাও, কাহিনী শেষ। তাহলে আনসার হচ্ছে এটা। আশা করি বুঝতেছো। যদি ডিপ তোমার ডিপ তোমার ডিপলি তোমার যদি থিওরি ক্লিয়ার থাকে, যেভাবে প্রশ্ন আসুক তুমি কিন্তু সমাধান করতে পারবে। অ্যালকোহল শনাক্তকরণ, আমরা জানি অ্যালকোহল মূলত প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি এই তিন স্টাইলে হতে পারে, এবং এই তিন স্টাইলে অ্যালকোহল শনাক্তকরণ যে বিকারকটি দিয়ে করা হয় তাকে বলা হয় লুকাস বিকারক। এটা কিন্তু রিটেন আসার জন্য অনেক গুরুত্বপূর্ণ যে নিচে লুকাস বিকারক কাকে বলে, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এবং এইচসিএল এর যে দ্রবণ তাকে বলা হচ্ছে লুকাস বিকারক। ওকে, এখন ভাইয়া আমি অনেক অনেক স্টুডেন্ট নক পেয়েছি যে ওরা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল বুঝেই না। এটা আগে বুঝতে হবে ভাইয়া যে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল তুমি কীভাবে চিহ্নিত করবে। খুবই একটা ইজি টেকনিক আছে যে এই যে ওএস মূলকটি, এই ওএস মূলকটি কার্যকরী মূলকটি যে কার্বনের সাথে যুক্ত থাকবে ওই কার্বনটি ডিরেক্টলি জয়টি কার্বনের সাথে যুক্ত থাকবে তাকে তত ডিগ্রি কার্বন বলা, মানে অ্যালকোহল বলা হচ্ছে। বলো তো এই ওএসটি যে কার্বনের সাথে যুক্ত এই কার্বনটি ডিরেক্টলি কয়টি কার্বনের সাথে যুক্ত? ডিরেক্টলি বলছি কিন্তু, ডিরেক্টলি একটা কার্বনের সাথে যুক্ত, আর আছে নাই, তাহলে এটা এক ডিগ্রি। তাহলে দেখো এই ওএসটি যে কার্বনের সাথে যুক্ত, ওই কার্বনটি ডিরেক্টলি কয়টা কার্বনের সাথে যুক্ত? এই যে একটা, এই যে আরেকটা, দুইটা, তাহলে এটা দুই ডিগ্রি। এই ওএসটি যে কার্বনের সাথে যুক্ত, এই কার্বনটি ডিরেক্টলি এক দুই তিনটি কার্বনের সাথে যুক্ত, তাহলে এটা তিন ডিগ্রি। তাহলে বলো তো এইটা কত ডিগ্রি অ্যালকোহল? অনেকগুলো কার্বন দেখে অনেকে মনে করবে ভাই এটা তিন ডিগ্রি, না রে ভাই, এই ওএসটা যে কার্বনের সাথে যুক্ত ওই কার্বনটি ডিরেক্টলি কয়টা কার্বনের সাথে যুক্ত? একটি কার্বনের সাথে যুক্ত, তাহলে ভাইয়া এটাও কিন্তু এক ডিগ্রি অ্যালকোহল। বোঝা গিয়েছে? এখন কথা হচ্ছে এটা কীভাবে শনাক্ত করবো ভাইয়া? দেখো এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন এসেছিল। কেন আসবে ভাইয়া? কারণ আমার অ্যানালাইসিস শিটের এক নম্বর টপিক এই টপিকটা ছিল। অনেকবারই প্রশ্নটা চলে এসেছে, লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে না, নিচের কোনটি লুকাস বিকারের সাথে বিক্রিয়া করে না, নিচের কোনটি লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে, এই ধরনের প্রশ্ন অলরেডি চলে এসেছে। তাহলে দেখো এই এক ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারকের সাথে কক্ষ তাপমাত্রায় বিক্রিয়া করে না, এই দুই ডিগ্রি অ্যালকোহল বিক্রিয়া করে পাঁচ থেকে দশ মিনিট সময় নেয়, এই তিন ডিগ্রি অ্যালকোহল খুব ফাস্ট বিক্রিয়া করে। তোমার স্যার যদি তিনটি টেস্ট টিউব দেয়, বলে কোনটাতে তিন ডিগ্রি অ্যালকোহলে আছে তুমি বের করে দেখাও, তুমি তাহলে কি তিনটাতে লুকাস বিকারক পুশ করবে, পুশ করার পরে তিনটাতেই তিনটা টেস্ট টিউবে লুকাস বিকারক দিবে, যেখানে খুব ফাস্ট খুব খুব ফাস্ট পদক্ষেপ দিবে, তার মানে সেখানে বিক্রিয়া করবে, সেটাতে কি রয়েছে বলো? সেখানে রয়েছে অবশ্যই রয়েছে তিন ডিগ্রি অ্যালকোহল। তারপর যেটা একটু সময় নিবে এটা দুই ডিগ্রি, তারপর যেটা বিক্রিয়াই করবে না সেটা হচ্ছে এক ডিগ্রি। আশা করি তোমরা বুঝতেছো। এর পরবর্তীতে এই এক ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণ যেহেতু দিচ্ছে না কক্ষ তাপমাত্রায়, এক ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণের আরেকটি প্রসিডিউর আছে, সেটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড দিয়ে। ওকে, যে এই যে অ্যালকোহল দেখো আমি একটা ইথানল নিয়েছি, প্রোপানল নিয়েছি, প্রোপানল নিয়েছি, তো প্রোপানল ফসফরাস পেন্টাক্লোরাইডের বিক্রিয়ার সাথে বিক্রিয়া করলে ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়। কি উৎপন্ন হবে? ইথাইল ক্লোরাইড। একটা ক্লোরিন এখানে ঢুকে যাবে, ওয়েস্টটা বের হয়ে যাবে। তারপরে ফসফরাস হাইপোক্লোরাইড আর এসসিএল। এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কোশ্চেন করেছে, দেখো যে কত সুন্দরভাবে দেখো এই যে পিসিএল এবং ইথাইল অ্যালকোহলের বিক্রিয়ার ফলে, এই যে ইথাইল অ্যালকোহল এক দুই তিন ইথাইল অ্যালকোহল, তাই না? সরি আমি এখানে প্রোপাইল দিয়েছি, ইথাইল হবে দুইটা, তাহলে ইথাইল অ্যালকোহল যদি হয় তাহলে এখানে দুইটি কার্বন হবে, সিএস থ্রি হয়ে যাবে। দুইটি অ্যালকোহল যদি, তাহলে এখানে দেখো ইথাইল ক্লোরাইড উৎপন্ন হবে, এই যে প্রশ্নটা। ওকে, তার মানে দেখো এই যে ইথাইল ক্লোরাইড উৎপন্ন হবে। এখন কথা হচ্ছে ভাই আমি কীভাবে বুঝবো এই যে এসসিএল এর একটা ধোঁয়া বের হবে, গ্যাস বের হবে। এখন কথা হচ্ছে এটা যে এসসিএল এর গ্যাস, এটা আমি কীভাবে বুঝবো? এই এসসিএল কে আমরা যদি অ্যামোনিয়া মিশ্রিত একটা লোহার রড দিয়ে আমি এখানে ধরে থাকি, তাহলে এসসিএল অ্যামোনিয়ার সাথে মিশে যাবে, দেন অ্যামোনিয়াম ক্লোরাইড একটা সাদা ধোঁয়া সৃষ্টি করবে। ওকে, যার ফলে কিন্তু আমরা বুঝতে পারবো এখানে অ্যালকোহল রয়েছে। তো আরও দুইটি ছোট পরীক্ষা আসতে দেখা যায় পরীক্ষায়, অসম্পৃক্ততার পরীক্ষা। ওকে, কার্বন কার্বন দ্বিবন্ধন ত্রিবন্ধনকে অসম্পৃক্ততার পরীক্ষার মাধ্যমে তাদেরকে চেক করা লাগে। দুইভাবে করা যায়, ব্রোমিন দ্রবণ টেস্ট, বেয়ার দ্রবণ টেস্ট। বেয়ার দ্রবণে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পানি ইউজ করা হয়, আর ব্রোমিন দ্রবণে তো জানো ব্রোমিন ব্যবহার করা হয়। আমাদের কাজ শুধু একটাই, দ্বিবন্ধনটাকে ভেঙে ফেলা। তাহলে দ্বিবন্ধনটাকে ভেঙে ফেলার জন্য এক বন্ধন করার জন্য কয়টা ব্রোমিন লাগবে এখানে? দুইটি। তাহলে এই দুইটি ব্রোমিন খেলে জাস্ট যুক্ত হয়ে যাবে। ওকে, তাহলে কাজ শেষ, এটা কাজ শেষ। এবার বেয়ার দ্রবণ পরীক্ষা কী হবে? বেয়ার দ্রবণ পরীক্ষা ওএইচ ওএইচ আয়নটাকে সাপ্লাই দিবে। ওকে, এই ওএইচ হাইড্রোক্সিল গ্রুপটাকে সাপ্লাই দিবে। তাহলে এখানে কয়টি হাইড্রোক্সিল গ্রুপ লাগবে? দুইটি হাইড্রোক্সিল গ্রুপ। এই দুইটি হাইড্রোক্সিল গ্রুপ এখানে একটা ঝুলবে, এখানে একটা ঝুলবে, কারণ আমাকে একটা বন্ধন ভাঙতে হবে। কাহিনী শেষ। এটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। ওকে, তাহলে তুমি বলো তো এই C S triple one C H এটা যদি বেয়ার ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিতে যায় কয়টি ব্রোমিন লাগবে, দেখি তোমরা কে পারো। এখন কথা হচ্ছে এগুলো কি স্টাইলে কোশ্চেন আসে, এখান থেকে কি স্টাইলে কোশ্চেন আসে আমি এটা কেন পড়লাম, ওই যে আমার অ্যানালাইসিসগুলো তোমাকে বলে দিবে। দেখো এখানে double one double one K M N O four, এটাকে তাহলে কি অবশ্যই বেয়ার দ্রবণ পরীক্ষা। তারপর বলছে যে এই দুটো বিক্রিয়া করে যে যৌগটা উৎপন্ন করবে তার নাম কি, এই যৌগটার নাম কি ইথিলিন গ্লাইকল। তোমরা কি জানো এই যৌগটার নাম ইথিলিন গ্লাইকল বলা হচ্ছে? তুমি যদি এই বিক্রিয়াটা না জানো তাহলে কিন্তু পারতে না। ওকে, এই যে এগারো বারো সেশনের প্রশ্ন নিয়েছি কিন্তু অনেক আগের। ওকে, তারপর এখান থেকে এইভাবেই প্রশ্ন আসে যে এসিটিলিনকে এত ব্রোমিন দ্রবণ চালনা করলে, এসিটিলিন মানে কি এই যে যৌগটা, এখানে যদি ব্রোমিন চালনা করা হয় তাহলে কি উৎপন্ন হবে, এটা তোমাদের প্রশ্ন থাকে গেল। এবং এখানে কয়েকটি ব্রোমিন লাগবে তোমরা উত্তর দিয়ে যাবে। ওকে, তো এইভাবেই তোমরা যদি প্রত্যেকটি টপিক ধরে ধরে এখানে কেবল দেখো তোমরা বিশটার মতো এমসিকিউ তোমরা কিন্তু এখন পেরে গেলে এখান থেকে। তো এইভাবে তোমরা যদি চাও আমি আরেকটা টপিক পরবর্তী এপিসোডে আলোচনা করব, কিন্তু তোমরা যদি ম্যাক্সিমামে কমেন্ট করো, প্রায় দুইশোর মতো শিক্ষার্থী যদি আগ্রহ দেখায় তাহলে আমি পরবর্তী এপিসোডটা এইভাবে তোমাদের জন্য অ্যানালাইসিস করে করে থিওরি সহ ব্যাখ্যা করে আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমাদের আগ্রহ আমাকে প্রেরণা দিবে এবং আমার নেক্সট এপিসোডটা আনার জন্য আগ্রহ যোগাবে। তো সবাই সবাই কমেন্ট করবে এবং বন্ধুদের মেনশন দিবে, তোমাদের এটা উপকার হচ্ছে কিনা জানাবে, তাহলে আমি নেক্সট এপিসোডটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর এই অ্যানালাইসিসগুলো যারা সংগ্রহ করেছো তোমরা ভাই অনেক এগিয়ে রয়েছো, এইভাবে যারা পড়াশোনাটা করবে তারাই আসলে তোমাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবে।